আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
কার্যালয়ে প্রবেশে পুলিশের বাধার মুখে ফিরে গেলেন ফখরুল। আক্রমণ করবে না আওয়ামী লীগ, উস্কানি দিলে সমুচিত জবাব বলছে কাদের। বিএনপি কার্যালয়ে তালা, রাজধানীতে মহড়া দিচ্ছে আওয়ামী লীগ। নয়াপল্টনে বিএনপি কর্মীদের জড়ো হওয়ার চেষ্টা। বিএনপি কার্যালয়ে বোমা রেখেছে পুলিশ বলছে মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব থমথমে নয়াপল্টন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনারা জানেন বিএনপি টানা ১.৫ মাস যাবৎ প্রতি বিভাগে বিভাগে সমাবেশ করেছে এবং প্রতি বিভাগ থেকেই সফলতা অর্জন করেছে। এবং আপনারা জানেন আগামী ১০ তারিখে ঢাকায় বিএনপির কার্যালয় নয়াপল্টনস্থ মহাসমাবেশের আয়োজনের তড়িঘড়ি চলছে এবং ইতিমধ্যে লাখো জনতা উপস্থিত হয়েছে। প্রতিমধ্যে পুলিশ জনতা তুমুল সংঘর্ষ বেঁধে গেছে ও বিএনপির স্থায়ী ১০ সদস্য সহ শত শত নেতাকর্মীকে আটক করেছে। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি ১০ তারিখের এই মহা গণসমাবেশ কি সফলতা অর্জন করতে পারবে বিএনপি এবং এই জুলুমবাজ সরকারকে সিংহাসন থেকে টেনে হিঁচড়ে নামাতে পারবে? জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি ঝটপট করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। কার্যালয়ে প্রবেশে পুলিশের বাধার মুখে ফিরে গেলেন ফখরুল। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ করতে গেলে পুলিশের বাধার মুখে পড়েন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পুলিশ তাকে ঢুকতে না দিলে বাধার মুখে ফিরে যেতে বাধ্য হন তিনি। বৃহস্পতিবার আদালতে হাজিরা দিয়ে বেলা ১১টার দিকে কাকরাইল নাইটেঙ্গেল মোড় দিয়ে প্রবেশ করার সময় এই ঘটনা ঘটে। এ সময় ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ও মির্জা ফখরুল ইসলাম আলমগীর তর্কে জড়ান। এ সময় মির্জা ফখরুলকে বলতে শোনা যায়, আপনি যেতে দেবেন কি না সেটা বলে দেন। পরে বিপ্লব কুমার বলেন, নয়াপল্টন এলাকায় ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া পর্যন্ত এখানে প্রবেশ করতে দেওয়া হবে না। ফখরুল বলেন, এটা আমাদের অফিস প্রপার্টি, এখানে আমরা প্রবেশ করতে পারি। সে সময় বিপ্লব কুমার সরকার বলেন, আমরা স্বীকার করি। তখন ফখরুল বলেন, আপনি রাজনৈতিক দলের নেতাদের মতন কথা বলছেন। উত্তরে তিনি বলেন, মোটেও না। মির্জা ফখরুল ঢুকতে দেওয়া হবে কিনা আবারও জানতে চাইলে ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া পর্যন্ত এখানে কাউকে অ্যালাউ করা হবে না বলে জানিয়ে দেন বিপ্লব কুমার সরকার। ফিরে যাওয়ার পথে সাংবাদিকদের ফখরুল বলেন, আমি পার্টির মহাসচিব, আমাকে পার্টি অফিসে প্রবেশ করতে দেওয়া হলো না এবং তারা যে কথাগুলো বলছে ওখানে বিস্ফোরক দ্রব্য আছে, কিন্তু আমাদের অফিসে কোনো কিছুই ছিল না। পুলিশ ওইসব ক্যারি করে এনেছে বলে অভিযোগ করেন তিনি। তিনি আরো বলেন, আমাদের ১০ তারিখে শান্তিপূর্ণ গণসমাবেশকে নস্যাৎ করার জন্য এসব সরকারের হীন পরিকল্পনার অংশ।
তিনি বলেন, আমার নিজের অফিসে যাওয়ার জন্য আমাকে অনুমতি দেওয়া হচ্ছে না। আমি নিজের অফিসেই যদি প্রবেশ করতে না পারি তাহলে কিভাবে একটি রাজনৈতিক দলের লোকজন কাজ করবে? আমরা একটি ডেমোক্রেটিক পার্টি, আমাদের সাংবিধানিক অধিকার আছে যে সবাই স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে, কিন্তু এখন একজন দলের মহাসচিবকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তিনি বলেন, আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে বিএনপি কার্যালয় খুলে দেওয়ার জন্য, আমাদের প্রবেশের জন্য উন্মুক্ত করার জন্য দাবি জানাচ্ছি। এছাড়া গতকাল বুধবার যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মুক্তি দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। যারা গতকালের ঘটনায় নিহত হয়েছেন ওই ঘটনার তদন্ত দাবি জানাচ্ছি। এছাড়া 10 তারিখের সমাবেশ যেন সুষ্ঠু ও শান্তিপূর্ণ হয় সেজন্য সরকারের কাছে দায় দায়িত্ব দিচ্ছি, বলেন মহাসচিব। বিএনপির ফখরুল ইসলামকে প্রবেশ করতে না দেওয়ার বিষয়ে বিপ্লব কুমার বলেন, পল্টনের লেখা একটি ক্রাইম সিন এলাকা, এখানে কোনো রাজনৈতিক পরিচয় নয়। এখানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, অফিস আদালতের লোকজন ছাড়া কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। আক্রমণ করবে না আওয়ামী লীগ, উস্কানি দিলে সমুচিত জবাব বলছে কাদের। দেশে সংঘাতের উস্কানি দিচ্ছে বিএনপি উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ আক্রমণ করবে না, তবে আক্রমণের উস্কানি দিলে সমুচিত জবাব দেওয়া হবে। নির্বাচনে হেরে যাওয়ার ভয়ে তারা নাশকতার উস্কানি দিচ্ছে বলে জানান তিনি। বৃহস্পতিবার সকাল 10টায় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলোর সভাপতি, সাধারণ সম্পাদক এবং ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রদের সঙ্গে যৌথ সভায় তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, সমাবেশের নামে সংঘাতে জড়িয়েছে বিএনপি, আর জঙ্গিদের মাঠে নামিয়ে পুলিশের ওপর হামলা করেছে তারা। তিনি বলেন, মিডিয়ার একটা অংশ তাদের পক্ষ নিচ্ছে। গতকাল নয়াপল্টনে লাশ ফেলার দুরভিসন্ধি কার্যকর করেছে বিএনপি। কাদের বলেন, রাস্তায় রাস্তা বন্ধ করে জনগণকে কষ্ট দিয়ে সমাবেশ আর করতে দেওয়া হবে না, আওয়ামী লীগও করবে না। দেশের সব পাড়া, মহল্লা, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলা ও বিভাগীয় পর্যায়ে আজ থেকে সতর্ক পাহারায় থাকবে দলের নেতাকর্মীরা বলে জানান তিনি। বিএনপি কার্যালয়ে তালা, রাজধানীতে মহড়া দিচ্ছে আওয়ামী লীগ। বিএনপির গণসমাবেশ ঘিরে রাজধানীতে মহড়া দিচ্ছে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনগুলো। বৃহস্পতিবার সকাল থেকে গুলিস্তানের বঙ্গবন্ধু এভিনিউ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ও নীলক্ষেত এলাকায় ছাত্রলীগের মহড়া চোখে পড়েছে। আদালতে মিছিল করেছেন আওয়ামীপন্থী আইনজীবীরাও। সকালে নিজেদের মহড়ার ছবি ফেসবুক দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ছাত্রলীগের সদ্য সাবেক সাধারণ সম্পাদক কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি প্রার্থী সাদ্দাম হোসেন লিখেছেন, বিএনপি জামায়াতের অগ্নিসন্ত্রাস ও নাশকতার প্রচেষ্টার বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছাত্র সমাজ আমাদের লাশের মিছিলের উপর দিয়ে পোড়া মানুষের ভয়ার চিৎকার আর রোনাজারির ওপর ভর করে জনগণকে ভয় দেখিয়ে যারা হত্যার রাজনীতি কায়েম করতে চায় তাদের এই বাংলার মাটি থেকে মূলোৎপাটন করতে হবে। এদিকে সকালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির সম্পাদক মণ্ডলীর সঙ্গে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ শাখা সহযোগী সংগঠন সমূহের সভাপতি ও সাধারণ সম্পাদক এবং দুই সিটি মেয়রের যৌথ সভা বসেছে। এখানেও আলোচ্য বিষয় হয়ে উঠেছে বিএনপির সমাবেশ। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভার স্বাগত বক্তব্যে বলেছেন, গতকাল বিএনপির নয়াপল্টনে লাশ ফেলার দুরভিসন্ধি কার্যকর করেছে। তিনি বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা সব বিভাগ, জেলা, উপজেলা, থানা, ওয়ার্ডে সতর্ক অবস্থায় থাকবে। ষড়যন্ত্রের চোরাগলি দিয়ে বিএনপি সরকার হটানোর চেষ্টা করছে। সাম্প্রদায়িক শক্তির হাতে আমরা দেশকে তুলে দিতে পারি না, এটা আমাদের শপথ। আক্রমণ আমরা করব না, তবে আক্রান্ত হলে সমুচিত জবাব দেওয়া হবে। আমরা সরকারি দল, মাথা ঠান্ডা রাখতে হবে, আমাদের যেন কোনো বদনাম না হয় আক্রমণকারী হিসেবে। অন্যদিকে একই দিন রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের যাওয়ার পথে বিজয়নগর মোড়ে পুলিশের বাধার মুখে পড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে তিনি সাংবাদিকদের কাছে অভিযোগ করে বলেন, আমাকে পার্টি অফিসে যেতে দেওয়া হলো না। এদিকে বিএনপির অফিসে তালা দেওয়া হয়েছে গতকালই, সেখানে যেতে দেওয়া হচ্ছে না কাউকেই। বৃহস্পতিবার সকাল থেকে নয়াপল্টনমুখী সবাইকে তল্লাশি করছে পুলিশ। পরিচয়পত্র দেখা হচ্ছে, জানতে চাওয়া হচ্ছে সেদিকে যাওয়ার কারণ। পুলিশের পক্ষ থেকে বলা হয়, গতকাল সেখানে পুলিশ সদস্যদের ওপর বোমা ফেলা হয়েছে। পরবর্তী সময়ে পুলিশ বিএনপি কার্যালয়ের ভেতর থেকে ককটেল বোমা উদ্ধার করেছে। এটা এখন প্লেস অফ অফনেস। পুলিশের ক্রাইম সিনের কাজ শেষ না হওয়া পর্যন্ত সেখানে কাউকে যেতে দেওয়া হবে না। এছাড়া রাজধানীর প্রবেশদ্বার সহ বিভিন্ন পয়েন্টে সতর্ক পাহারা বসিয়েছে পুলিশ। সেখানে জনসাধারণকে তল্লাশি করতে দেখা গেছে। বৃহস্পতিবার দুপুর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে সংঘর্ষ হয় দলটির নেতাকর্মীদের। এতে মকবুল হোসেন নামে একজন নিহত হন, এছাড়াও আহত হন আরও ২০ জন। সংঘর্ষের সময় টিয়ারশেল ও রাবার বুলেট ছোড়ে পুলিশ। বিএনপির নেতাকর্মীরাও লাঠি সোঁটা নিয়ে পুলিশকে ধাওয়া করে। এরপর সংঘর্ষ শেষে বিএনপির কার্যালয়ে অভিযান চালায় পুলিশ। অভিযানে বিএনপির ৩ শতাধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, যেখানে কেন্দ্রীয় প্রায় ৮ জন নেতা রয়েছেন। নয়াপল্টনে বিএনপির কর্মীদের জড়ো হওয়ার চেষ্টা। গতকাল বুধবার পুলিশি অভিযানে বিচ্ছিন্ন হয়ে যাওয়া নেতাকর্মীরা বৃহস্পতিবার পল্টন নাইটেঙ্গেল মোড়ে এসে জড়ো হওয়ার চেষ্টা করেছেন। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে তাদের সঙ্গে কথা বলে জানা যায়, তারা বিভিন্ন জেলা থেকে এসেছেন, কেউ কাউকে চেনেন না। পুলিশ তাদের সরিয়ে দিলেও অল্প অল্প করে তারা আবারও জড়ো হওয়ার চেষ্টা করেন এবং কর্মীরা স্লোগান দিতে থাকেন। নোয়াখালীর হাতিয়া উপজেলা থেকে আসা বিএনপি কর্মী সোহেল জানান, তিনি গতকাল বুধবার সমাবেশে যোগদান করতে ঢাকায় এসে কার্যালয়ে অবস্থান নেন। গতকাল বিকালে কার্যালয়ে পুলিশ অভিযান চালালে তিনি বিচ্ছিন্ন হয়ে সরে যান। সোহেল বলেন, আমরা হাতিয়া উপজেলা থেকে অনেক নেতাকর্মী এসেছি, এরই মধ্যে ৭ জনকে গ্রেপ্তার করেছে বলে শুনেছি। আজ আমি এখানে একাই, আশা করি আমার উপজেলার বাকিরাও আসবে। পাশে স্লোগান দেওয়া আরেক কর্মীর পরিচয়ের বিষয়ে সোহেলকে জিজ্ঞেস করলে বলেন, এইখানে আমরা কেউ কারো পরিচিত না, সবাই বিভিন্ন জায়গা থেকে আসছি। বিএনপির নেতাদের পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত এখানেই অবস্থান নেবেন বলে জানান তারা। পল্টন চায়না টাওয়ার ১২ জন কর্মী নিয়ে কাজ করতে আসেন ঠিকাদার মিঠু। গতকাল বিএনপি কার্যালয়ের সামনে পুলিশ ও বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের পর আজ বৃহস্পতিবার দুপুর ১২টায় এলাকা ছেড়ে চলে যান তারা। তিনি জানান, ৩ মাস ধরে চায়না টাউন বিল্ডিং এর কাঠের ঠিকাদারের কাজ করেছিলেন তিনি। গতকাল থেকে বিল্ডিং এর গ্যাস, বিদ্যুৎ, পানি বন্ধ থাকায় তাদের সেখান থেকে চলে যেতে হচ্ছে। ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ করা নেতাকর্মীরা পুলিশ অগ্রসর হলে তারা সরে দাঁড়ায়। পরে পুলিশ তাদের বিজয়নগর পানির ট্যাঙ্কির দিকে সরিয়ে নিয়ে যায়। বিএনপি কার্যালয়ে বোমা রেখেছে পুলিশ, বলছে মির্জা ফখরুল। পুলিশ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে বোমা রেখেছে বলে দাবি করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিএনপির পার্টি অফিসে কোনো ধরনের বিস্ফোরক ছিল না, পুলিশ এসব বোমা রেখেছে। বিএনপি শান্তিপূর্ণ সমাবেশ নস্যাৎ করতে সরকার এই হীন চক্রান্ত করেছে। গণতান্ত্রিক অধিকার না থাকলে কিভাবে একটি গণতান্ত্রিক দল কাজ করবে, সাংবিধানিক অধিকার স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে। বৃহস্পতিবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যেতে বাধা দিলে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সকালে ঢাকার একটি আদালতে হাজির হওয়ার পর মির্জা ফখরুল ১০টা ৫০ মিনিটের দিকে বিজয়নগর মোড়ে পৌঁছালে পুলিশ তাকে বাধা দেয়। পুলিশ কর্মকর্তারা বিএনপি সিনিয়র এই নেতাকে বলেন যে নিরাপত্তার কারণে তাদের প্রয়োজনীয় কাজ শেষ না হওয়া পর্যন্ত কাউকে বিএনপি কার্যালয়ে ঢুকতে দেওয়া হবে না, কারণ তারা সেখান থেকে বোমা উদ্ধার করেছে। মির্জা ফখরুল বলেন, পুলিশ মিথ্যা বলছে, এটা আমাদের অফিস, আমি ভেতরে যাব, সেখানে যাওয়া আমার অধিকার। ঢাকা মহানগর পুলিশ যুগ্ম কমিশনার বিপ্লব সরকার মির্জা ফখরুলকে বলেন যে বিএনপির নেতারা গতকাল ওই এলাকায় পুলিশকে লক্ষ্য করে ককটেল ছুড়ে মারে এবং বিএনপির অফিস নিরাপদ নয়, যা এখন একটি ক্রাইম সিন। তিনি আরও বলেন, আমাদের কাজ শেষ না হওয়া পর্যন্ত কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, অনুগ্রহ করে রাগ করবেন না এবং আমাদের সহযোগিতা করুন। জবাবে ফখরুল হেসে বলেন, আপনি কিন্তু রাজনৈতিক নেতাদের মতো কথা বলছেন। তিনি বলেন, বিএনপির কার্যালয় তাদের সম্পত্তি এবং ভেতরে যাওয়ার অধিকার রয়েছে। মির্জা ফখরুল সরকারের কাছে বিএনপির কার্যালয় খুলে দেওয়া ও গ্রেপ্তার সকল নেতাকর্মীদের মুক্তির দাবি জানান। এছাড়া স্বেচ্ছাসেবক দলের নেতা হত্যার সাথে জড়িতদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে এবং বিএনপি যাতে শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে পারে সেজন্য যথাযথ পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানান। ১০ ডিসেম্বর তাদের জনসভা কোথায় হবে জানতে চাইলে ফখরুল বলেন, আজ বিকাল ৩টায় সংবাদ সম্মেলনে এ বিষয়ে গণমাধ্যমকে জানানো হবে। সূত্র ইউএনবি।
থমথমে নয়াপল্টন। গতকাল বুধবারের সংঘর্ষের পর থমথমে রয়েছে নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ও আশেপাশের এলাকা। রাতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশ বা সেখান থেকে বের হতে কাউকে দেখা যায়নি। সংঘর্ষের পরপরই রাজধানীর নাইটাঙ্গেল মোড় ও ফকিরাপুল মোড়ে ব্যারিকেড দেয় পুলিশ। এর ফলে ওই সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। পুলিশ ও গণমাধ্যম কর্মী ছাড়া ওই এলাকায় কেউ প্রবেশ করতে পারছেন না। পুলিশ জানায়, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই ব্যারিকেড থাকবে। এদিকে রাতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ও আশপাশে ঝোলানো সব ব্যানার পোস্টার পরিষ্কার করেছে সিটি কর্পোরেশনের কর্মীরা। বুধবারের সংঘর্ষের ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ।